আধুনিক সময়ে এসে যে প্রাচীনকালে কিভাবে ভাঙ্গাচোরা জিনিসগুলো মেরামত করা হতো আজকে সেটাই দেখাবো। আগে কাঁসার গ্লাস, সিলভারের জিনিসপত্রগুলো যখন মানুষ বেশি ব্যবহার করত, সেই জিনিসগুলো যদি ব্যবহারের ফলে নষ্ট হয়ে যেত, ফুটো হওয়া হতো, তো সেগুলো কিভাবে মেরামত করা হতো, এই এইভাবেই কিন্তু আগে প্রাচীনকালে এইভাবে মেরামত করা হতো। আর যে যন্ত্রটিকে দেখতে পাচ্ছেন, এই যে এভাবে ফুটো হওয়া জিনিসকে রাং দিয়ে, রাংগুলো গরম করে এভাবে রাং দিলে কিন্তু ফুটোটা বন্ধ হয়ে যায়। আর যে যন্ত্রটি দেখতেছেন এটা মাটিতে এইভাবে পুঁতে তল দিয়ে কিন্তু ফুটো করার পরে এখানে একটু কয়লা দেওয়া হয় এবং এভাবে উপর দিকে টানলে কিন্তু বাতাস হয়, বাতাসের ফলে কয়লাগুলো আগুন ধরে। আর যে জিনিসটির ফুটো বা মেরামত করা হয় সেটাও গরম করতে হয়। আর রাং অথবা পিস এই সমস্ত জিনিসগুলো গরম করে সেখানে লাগিয়ে দিলে কিন্তু সেটা একেবারে আঠার মতো লেগে যায়। এই যে গ্লাসটিকে তখন দেখলেন যে মেরামত করা হলো, এই গ্লাসটিকে এখন পানি দিয়ে ঠান্ডা করে সেই রাং গুলোকে ঠান্ডা করলে কিন্তু এটা মেরামত হয়ে যায়। এই যে থালিটি, থালিটির এখানে রাং দেওয়া হয়েছে, রাং গরম করে সেখানে লাগিয়ে দেওয়া দেওয়া হয়েছে। আর আর এই সিলভারের পানি পাত্রটার উপর পিস দেওয়া হয়েছে। আসলে প্রাচীনকালে এভাবে কিন্তু মানুষের বুদ্ধি খাটিয়ে কিন্তু এই সমস্ত জিনিসগুলো মেরামত করা হতো।